নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব বছরের একদম শেষে কোন কোন প্ল্যানেটগুলি, কোন কোন গ্রহগুলি আপনাকে সহযোগিতা করতে পারে। দেখুন, প্রত্যেকটি গ্রহ যে সহযোগিতা করবে, প্রত্যেকটি গ্রহ যে আপনার নির্দিষ্ট হরোস্কোপে বা ট্রানজিট চার্টে অনুকূলে আছে, বিষয়টি তো মোটেই তেমন নয়। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, যে বছরের শেষের দিকে সিংহ রাশির জাতক জাতিকাদের কোন কোন গ্রহগুলি অনেক বেশি Backup দিতে পারে। তো সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। দেখুন, প্রথমত আমি আপনাকে জানাই যে সিংহ রাশির কয়েকটি গ্রহগত সংযোগ কিছুটা হলেও ডিস্টার্বড, কিন্তু সব গ্রহগত সংযোগ নয়। আর মাত্র 4টে মাস বাকি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আর এই 4 মাসের মধ্যে সবার প্রথম যে গ্রহটির কথা বলবো, সবার প্রথম যে গ্রহটি আপনাকে প্রচুর পরিমাণে Backup দিতে পারে সেটি হচ্ছে জুপিটার, অর্থাৎ বৃহস্পতি। অর্থাৎ বৃহস্পতি গ্রহের থেকে একটা ব্যাকআপের জায়গা আপনারা কিন্তু পাবেন। তবে এন্টায়ার 4 মাস নয়, 2.5 মাস। আপনারা অক্টোবরের 18 তারিখ পর্যন্ত বৃহস্পতির পূর্ণাঙ্গ সাপোর্ট পাচ্ছেন এবং ডিসেম্বরের 5 তারিখের পর থেকে বৃহস্পতির পূর্ণাঙ্গ সাপোর্ট পাচ্ছেন। এই দুটো সময়, বিশেষ করে প্রায় 2.5 মাস সময় আপনারা কিন্তু বৃহস্পতির পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন। তার ফলে কি হবে? প্রথমত আপনার হওয়া কাজ যেগুলো হচ্ছে না, যেগুলো আটকে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি প্রচুর টেনশনে পড়ে যাচ্ছেন, কোনো কোনো ক্ষেত্রে আপনি প্রচুর চিন্তায় পড়ে যাচ্ছেন, সেই ধরনের বিষয়ে অনেকটা প্রোগ্রেসের জায়গা আপনি পাবেন। সেই ধরনের বিষয়ে অনেকটা সাপোর্টের জায়গা কিন্তু আপনি পাবেন। অর্থাৎ এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, আজকে সিংহ রাশির ক্ষেত্রে বৃহস্পতির support very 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 important. দেবগুরু বৃহস্পতি আপনাদের প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন।
আপনার বন্ধু ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে বৃহস্পতির সাপোর্ট আমরা দেখতে পারবো। আমরা বৃহস্পতির সাপোর্ট দেখতে পারবো আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন রকম বিষয়বস্তুগুলিকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। আমরা বৃহস্পতির সাপোর্ট দেখতে পারবো যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে নানা রকমের টেনশনে আছেন, দুশ্চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন যে আগামীতে কিভাবে ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা পাওয়া যাবে, যারা এরকম একটা কঠিনতর সময়ের মধ্যে আছেন, কঠিনতর চিন্তার মধ্যে আছেন, তাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত ফলপ্রসূ হবে, অত্যন্ত শুভ হবে বলে আমি মনে করছি। তার মানে আগামী 4 মাসে প্রায় বলা যেতে পারে 3 ভাগের 2 ভাগ সময় দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে কিন্তু অনেক বেশি সহযোগিতা করবে বা অনেক বেশি সাপোর্ট করতে চলেছে। তবে বৃহস্পতি শুধুমাত্র এই সংলগ্ন বিষয়ে নয়, অনেকে সন্তান ভাবকে ইমপ্রুভমেন্টের জায়গা দেবে। অনেকেই আছেন তারা সন্তান নিয়ে চিন্তিত, সন্তানের এডুকেশন নিয়ে চিন্তিত, বিভিন্ন রকম বিষয়বস্তুগুলো নিয়ে চিন্তা যেন আপনার পিছু পা ছাড়তে চায় না। তাহলে যারা সন্তান নিয়ে চিন্তিত, সন্তান নিয়ে যারা ভাবিত, সন্তানের কোনো একটি বিষয় নিয়ে যাদের মধ্যে চিন্তার বহিঃপ্রকাশ হয়েছে অনেক, তাদের কিন্তু পজিটিভ ভাইবস আসতে বাধ্য। তাহলে জুপিটারকে আরো স্ট্রং রাখতে হবে, দেবদ্বিজে ভক্তি রাখতে হবে, প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার করা যেতে পারে। তবে নিরামিষ আহারের মাধ্যমেই যে বৃহস্পতিকে শুধুমাত্র তুষ্ট করা যায় একদমই তা নয়, সাত্ত্বিক জীবনযাপনের মাধ্যমেই বৃহস্পতিকে তুষ্ট করা সম্ভব। জ্ঞান থাকলেও অহংবোধ যত কম থাকবে, বৃহস্পতি তত বেশি আপনার ক্ষেত্রে প্রকট হয়ে উঠবে। যত বেশি দেবদ্বিজে ভক্তি থাকবে, গুরুজনের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকবে, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে তত বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন। অর্থাৎ বৃহস্পতির এই দিক থেকে পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় আছে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তাহলে এটা দেখা যাক কতটা পজিটিভ দিকে যায়। তবে সেকেন্ড যে ট্রানজিটের কথা বলবো সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, রবি হচ্ছে আপনাদের রাশির অধিপতি। দ্বিতীয় বিষয় আমাদের যেটি স্মরণ রাখতে হবে সিংহ রাশির, যে রবি আপনাদের রাশির অধিপতি। তাহলে রবির প্রত্যেকটি পজিশন আপনার জন্য গুরুত্বপূর্ণ।
আগামী সময়ের কথা যদি বলি, সেপ্টেম্বরের 15 পর্যন্ত রবি সহায়ক, রবি হেলথে হেল্প করবেন। সঠিক পরিকল্পনা গ্রহণ করে তাতে লেগে থাকার প্রবণতাতে রবি হেল্প করবেন। নিজের অন্তর্নিহিত শক্তির পুনর্বিকাশের ক্ষেত্রে রবি সহযোগিতা করবেন। রবি সহযোগিতা করবেন সম্মান বৃদ্ধিকারক কোনো বিষয়বস্তুর সাথে অ্যাটাচড হওয়ার ক্ষেত্রে। অর্থাৎ সেই দিক থেকে বলতে গেলে রবির ভাইবস কিন্তু আপনাদের জন্য নেগেটিভ নয়। সেই দিক থেকে বলতে গেলে রবির ভাইবস কিন্তু আপনাদের জন্য খারাপ হবে না বা খারাপ হতে পারে না। তবে 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবরও রবি যথেষ্ট সহায়ক হবে আপনাদের, এবং এই সময়ে অর্থ ইনকামটা অনেক সহজ হতে পারে। অর্থ ইনকাম করে সেটাকে রেজিস্ট করাটা অনেক সহজ হতে পারে, অনেক সরল হতে পারে। আর্থিক শ্রীবৃদ্ধির জায়গাটা অনেকটা সহজ বা সরল হতে পারে। অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে নিজের একটা পূর্ণাঙ্গ ভালো ভাইবস রাখার চেষ্টাটা অনেক বেশি সহজ হয়েছে। এবং দ্বিতীয় রবি কিন্তু সহজে আয় ব্যয় দুটোকেই রিপ্রেজেন্ট করে। তবে যদি প্রকৃত অর্থেই ভালো অঙ্কের আয় আপনাদের শুরু হয়, তাহলে ব্যয় নিয়ে মোটেই ভাবছি না। আয় যদি প্রকট হয়, তাহলে ব্যয় নিয়ে কোনো চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গা নেই। আর আমি মনে করি দ্বিতীয় রবি আপনার আয়কে বৃদ্ধিপ্রাপ্ত করবে। দ্বিতীয় রবি আপনার আয়ের ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করতে পারে এবং তার কিন্তু শিওরিটি 100% আপনাকে দিচ্ছি। তবে যখন রবি অক্টোবরের 15 থেকে নভেম্বরের 15 থাকবে আপনার তৃতীয়ভাবে নিচস্থ অবস্থায়, এই সময় রবি কিন্তু Backup দেবে না। আবার নভেম্বরের 15 থেকে বাকি যে সময়কালটা আছে অলমোস্ট আমরা কিছুটা Backup পাবো। 15ই ডিসেম্বর থেকে রবির ব্যাকআপটা আরো বেশি আসবে। তাহলে একটা মাস 3 মাসের মধ্যে রবির ব্যাকআপটা অতটা ভালো পাওয়া যাবে না। তাহলে দুটো প্ল্যানেট আমরা দেখলাম অত্যন্ত সহায়ক। তবে এখানেই শেষ নয়, আরো গ্রহ আছে যারা কিন্তু আপনাকে খুব সুন্দর ফলাফল দিতে পারে এবং যার মধ্যে মার্কারি অন্যতম। মার্কারি সেপ্টেম্বর পুরোটা আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, যে কারণে যদি কোনো এক্সামিনেশন থাকে তাতে দেখবেন সফলতা লাভ হবে। যাদের স্কিন রিলেটেড বা হেয়ার রিলেটেড কোনো প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু সহজে ফলাফল পাবেন। যারা যে কোনো ধরনের কম্পিটিটিভ বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে চলেছেন, পরীক্ষাতে বসতে চলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফলাফল পাবেন। তার মানে রবির সঞ্চারের পাশাপাশি বুধের সঞ্চার আমরা অনেকটা বেটার দিকে যেতে দেখব। বুধ আপনার যথেষ্ট সহায়ক হবে 2025-এর শেষে, যার প্রভাবে আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট, যার প্রভাবে কার্যত আপনার অর্থনৈতিক ক্ষেত্রের কিছু শ্রীবিকাশ, যার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল কিছুটা স্টেবিলিটি, যার প্রভাবে আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটাকে আরো বেশি স্টেবল করার চেষ্টায় আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে অনেকটাই পজিটিভ ভাইবস আমরা আলটিমেটলি পাবো যদি বৃহস্পতির সহযোগিতা পাওয়া যায়, রবির সহযোগিতা পাওয়া যায়, ভিনাসের সহযোগিতা পাওয়া যায়। যদিও ভিনাসের সহযোগিতাও শেষের দিকে আছে, ভিনাসের সহযোগিতাও পাওয়া যাবে। অ্যাকচুয়ালি যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন, এটা কিন্তু সিংহ রাশির বৃদ্ধি প্রাপ্ত হবে। আজকের ভিডিওর মুখ্য উদ্দেশ্য ছিল কোন কোন গ্রহ আপনার জন্য 2025-এর শেষে মোস্টলি সাপোর্টিভ হতে পারে, আর যার মধ্যে আমরা দেখলাম বৃহস্পতি, যার মধ্যে আপনার রাশির অধিপতি অর্থাৎ রবি, যার মধ্যে মার্কারি অর্থাৎ আপনার সেকেন্ড হাউস বা আপনার সফলতা ভাবের অধিপতি গ্রহ। আর এই তিনটি গ্রহ যদি সাপোর্টিভ হয় না, জীবনচক্রের বিভিন্ন বাধা, বিভিন্ন গ্লানিকে আপনি কিন্তু এমনিতেই মিটিয়ে নিতে পারবেন, আপনি কিন্তু সমাধান করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।